বলে দিচ্ছি, শুনেলেন, শিখেলেন। প্রথমেই একটা হাদিসের কথা শিখেন। সালাম দেওয়া হচ্ছে এটা সুন্নাত। কি সুন্নাত? আর সালামের উত্তর দেওয়া হচ্ছে ওয়াজিব। আমি যদি এখানে সালাম না দিতাম তাহলে গুনাহ হতো না, বেআদবি হতো, বেআদবি হতো। আর যখন সালাম দিয়েই ফেলেছি, আপনি উত্তর যদি না দেন তাহলে আপনি গুনাহগার। তো গুনাহগার আমরা হব? গুনাহগার হব? হব না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখানে ওখানে যারা আছেন, মহিলাদের জন্য তো খুব সুন্দর, আজকে মহিলাদের জন্য জালসা। তার সাথে সাথে পুরুষদের জন্য আজকে একটু ব্যবস্থা করা হয়েছে। যারা ভাবছেন যে মহিলাদের মহিলাদের জন্যই আজকে শুধু জালসা, কিন্তু পুরুষদের জন্য ব্যবস্থা করা হয়েছে। আপনারা এসে এখানে বসেন। আলহামদুলিমান কদ্দারা খায়রা ওয়া খাবালা والشكر لمن صور حسنا وجمالا। الحمد لمن قدر خيرا وخبالا والشكر لمن صور حسنا وجمالا। فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء، رب عزلي خلق الخلق كمالا، رب عزلي خلق الخلق كمالا، لا قبل ولا بعد ولا وقت زمانا، لا قبل ولا بعد ولا وقت زمانا، لا ولد ولا والد لا عم وخلا، لا ولد ولا والد لا عم وخلا। الحمد لمن قدر خيرا وخبالا والشكر لمن صور حسنا وجمالا।
লা সিবহা ওয়ালা মিসলা ওয়ালা কুফওয়া লিমাওলা, লা সিবহা ওয়ালা মিসলা ওয়ালা কুফওয়া লিমাওলা, লা মানিআ লা গাযিবা লিল্লাহি তাআলা, লা মানিআ লা গাযিবা লিল্লাহি তাআলা। ইন সি'তা মিনান নারি নাজাতান ওয়া ফালাহা, ইন সি'তা মিনান নারি নাজাতান ওয়া ফালাহা, ফাবুদহু ওয়াকিনাম বিযুদুবিন ওয়া ফাবুদহু ওয়াকিনাম বিযুদুবিন ওয়া সালা। ইন সি'তা মিনাল খাউফি আমানান ওয়া সালামা, ইন সি'তা মিনাল খাউফি আমানান ওয়া সালামা, লা তাগওয়া লিমা হাররামাহুল্লাহু তাআলা, লা তাগওয়া লিমা হাররামাহুল্লাহু তাআলা। আলহামদু লিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা। লা সিবহা ওয়ালা মিসলা ওয়ালা কুফওয়া লিমাওলা, লা সিবহা ওয়ালা মিসলা ওয়ালা কুফওয়া লিমাওলা, লা মানিআ লা গাযিবা লিল্লাহি তাআলা, লা মানিআ লা গাযিবা লিল্লাহি তাআলা। ইন সি'তা মিনান নারি নাজাতান ওয়া ফালাহা, ইন সি'তা মিনান নারি নাজাতান ওয়া ফালাহা, ফাবুদহু ওয়াকিনাম বিযুদুবিন ওয়া সালা, ফাবুদহু ওয়াকিনাম বিযুদুবিন ওয়া সালা। লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা। আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা জাওয়ালা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা জাওয়ালা। আলহামদু লিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عم يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون. كلا سيعلمون ثم كلا سيعلمون. ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا. بسم الله الرحمن الرحيم. وتعز من تشاء وتذل من تشاء. হামদে সানার পর একটি দোয়া পাঠ করি আমরা। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। একবার মহব্বতের সাথে বলে আল্লাহুম্মা আমিন। আমরা যেন আমাদের মত যখনই আসবে আমাদের ইমানের সাথে যেন হয়। আল্লাহুম্মা আমিন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলুন আল্লাহুম্মা আমিন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হয়, বেদিন ফাঁসে কেরা করে হই চয়। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হয়, বেদিন ফাঁসে কেরা করে হই চয়। আজাজিলে সে গুমরাহে সুর গান করে তুলে মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহুম্মা আমিন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আধার দুর্গম আঁকা বাঁকা পথ, ভ্রান্তিতে পূর্ণ যতই মতামত, আধার দুর্গম আঁকা বাঁকা পথ, ভ্রান্তিতে পূর্ণ যতই মতামত, কখনো হঠাৎ নফসের তারুণ্যয় লাগে সুন্দর মনোময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহুম্মা আমিন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। উপস্থিত আজকের এই মঞ্চের বিরাজমান যোগ্য যোগ্যতম সভাপতি মহাশয়, অন্যান্য উলামা ইজাম, হাজরিন মজলিস, পর্দার অন্তরালে অবলা সরলা জ্ঞানবতী যুবতী মা ও খালা ও আমার সুন্দরী তরুণী বোনেরা, সমস্ত তারিফ, সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত গুণকীর্তন সেই মহান আল্লাহ তাবারক আলার জন্যই। অর্থাৎ যাবতীয় প্রশংসা, যাবতীয় গুণগান, যাবতীয় গুণকীর্তন সেই মহান আল্লাহ তাবারক আলার জন্যই, যিনি একম অদ্বিতীয়ম সত্যম সুন্দরম বিশ্বজাহানের বাদশাহ, যার হাতে অশক্তি ও বাশক্তি, যার হাতে জীবন ও মরণ, যে আল্লাহ আমাদেরকে এই পৃথিবীতে সর্বসেরা করে পাঠিয়েছেন, সর্বজ্ঞানী করে পাঠিয়েছেন, তার শুকরিয়ার্থে কৃতজ্ঞতা করে শেষ করতে পারা যাবে না। তাই আমরা মহাব্বতের সাথে, আন্তরিকতার সাথে, আন্তরিকতার সাথে সবাই মিলে বলবো আলহামদুলিল্লাহ। সভাপতি সাহেব, এটা কি আন্তরিকতা হলো? আন্তরিকতা কাকে বলে? আন্তরিকতা, আল্লাহর প্রতি ভালোবাসা আছে না নাই? আছে না নাই? আছে, কিন্তু ওপর ওপর আছে, ভিতর ভিতর নাই, তাই না? এখনই যে কোনো নেতার যদি নাম নিতাম, নেতা, যেই কোনো নেতার নাম কি বলতেন? জিন্দাবাদ, গলা ফাটিয়ে একদম জিন্দাবাদ বলতেন। আর মানে কি? একটা নেতার প্রতি আন্তরিকতা আছে, কিন্তু আল্লাহর প্রশংসা করতে গিয়ে আপনাকে আন্তরিকতা পেশ করতে বলেছি, মাথাটা মুখটা হিলছে, পাঁচ কিলো দু কিলো মুখটা হিলছে, এই ছাপ্পান ছাপ্পান ইঞ্চ চিহ্নটা আপনারা হিলাতে পারেন না। জি, আমাদেরকে আল্লাহ পশু করে নয়, মানুষ রূপে সৃষ্টি করেছেন। আর মানুষ রূপে সৃষ্টি করেছেন, তার জন্য হয়তো আমরা আল্লাহর প্রতি নারাজ আছি, তাই না? ওই জন্য আল্লাহর প্রশংসা করতে গিয়ে কাঞ্জুসি করি। একবার জোর গলায় বলুন আলহামদুলিল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ। তারপরে পরে ধর্মের গুরু ও কর্মের নেতা, দো জাহানের রহমত, নবী মক্কি, নবী মাদানী, নবী নাসির, নবী বাশির, নবী আহমদ, নবী মুহাম্মদ, নবী মা আমিনার লাল মুরুর দুলাল, তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার প্রতি শত কোটি শান্তির দ্বারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদেরকে আপনাদের সামনে শুনিয়ে দুই তিনখানা আয়াত পেশ করেছি। এই আয়াতটিকে মেজে ঘুষে কিছু কথা বলবো, অল্প জ্ঞানে স্বল্প কথা বলে। আমার পরে পরে আবার দুইটি বক্তা আছে দূর দূরকার, ইনশাআল্লাহ আমার বক্তব্য আজকে বিষয় হচ্ছে কিয়ামত। কিয়ামতের ব্যাপারে আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, সেই আয়াত টুকরোগুলোকে শুধু কয়েকটা আয়াত পড়েছি, এই আয়াতগুলোকে কিছু মেজে ঘষে তর্জমা করে ব্যাখ্যা করে বিশ্লেষণ করে কিছু কথা বলবো, তারপরে বক্তব্য ইতি করে দিব। এবং যেটার জন্য আমি আজকে বিরাজমান হয়েছি, দাঁড়িয়ে আছি, বসে আছি, ওই দিকটা খেয়াল রেখে ইনশাআল্লাহ আমার বক্তব্য আগাতে থাকবে ইনশাআল্লাহ। তবে বক্তব্য শুরু করার আগেই আমি আপনাদেরকে বলছি, যারা এইদিকে ওইদিকে ছুটে আছেন, বসে আছেন, কিংবা বাইরে দাঁড়িয়ে আছেন, কিংবা রাস্তায় ঘোরাঘুরি করছেন, এইদিকে ওইদিকে রাস্তায় ঘোরাঘুরি না করে সামনে এসে বসুন, কারণ ছেলেদের জন্য বসার ব্যবস্থা করা আছে আলহামদুলিল্লাহ। জি, আজকে সারা রাত ধরে বক্তব্য চলবে, কোরআন এবং হাদিসের কথা চলবে ইনশাআল্লাহ। জি, তো আমি বলছিলাম পবিত্র কোরআন এটা হচ্ছে আল্লাহর ভাষা। আল্লাহর ভাষা বুঝতে গেলে মানুষকে ধ্যান দিয়ে শুনতে হয়, নচেত কোন দিককার জিনিস কোন দিকে চলে যাবে বুঝতে পারবেন না। জি, কোন দিককার জিনিস কোন দিকে চলে যাবে, আর ঘুমন্ত অবস্থায় কি শুনবেন আর কি শুনে বসে কি বলবো আর কি শুনে বসে থাকবেন, সবই গোলমাল হয়ে গেল মনে করেন। পবিত্র কোরআনে মহান আল্লাহ কত সুন্দরভাবে বলেছেন এই কিয়ামতের ব্যাপারে। কি বলছেন কিয়ামতের ব্যাপারে? অনেক মানুষ আছে যে কিয়ামতকে বলে বিশ্বাস করে না, কিয়ামতকে বলে বিশ্বাস এরা করে না, কিয়ামত হবে কি হবে না। মৌলভী সাহেবরা শুধু মানুষকে ভয় দেখায়, কিয়ামত কবে হবে তার আগে আমরা চলে যাব। আর একটা কি বলে যে দুনিয়াতে বেঁচে আছি, আবার মরার পরে নাকি তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। লেও, এটা আবার কোন কথা? মৌলভী সাহেবরা শুধু নামার জন্য খালি এগুলো বলে, ভয় দেখায়, বাকি তিনটি তিনটি যে প্রশ্নর কবরে উত্তর যে দিতে হবে, প্রশ্নের উত্তর ডাহা মিথ্যা কথা, টাটকা মিথ্যা কথা। কে বলে? কে বলে? যারা মুনাফিক। মুনাফিক যারা আছে তারা বলে এই যে কিয়ামতের ব্যাপারে এবং এই তিনটি প্রশ্নের ব্যাপারে। কিছুদিন আগে একজন মানুষ, সে আবার ডাক্তার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, একটা মানুষের সাথে ভালো বহস লেগে গেল, কি বলে? তিনটি প্রশ্নের উত্তর নাই, এগুলা মিথ্যা কথা উনি বলছেন, ডাক্তার সাহেব বলছেন। ভালো ঝগড়া, আমি যে ওদেরকে ওদের ঝগড়া বেঁধে ভেঙে দিলাম মনে করেন। তো যাই হোক,
মহলে উত্তর জামিয়ার পাঁচজন ছাত্রী কালেকশনের জন্য গেছে। সাইফরা খাতুন, রেজিনা সুলতানা, তুরজিনা খাতুন, জুলেখা খাতুন, হাসিনা পারভিন। মা বোনদের উদ্দেশ্যে বলবো যে আপনারা এই পাঁচজন ছাত্রীর হাতে মাদ্রাসার জন্য যা কিছু দেওয়ার তাদের হাতে দিবেন, তাদের ছাড়া অন্য কাউকে দেবেন না।
জি, তো এই যে কিয়ামতের মুনাফিকদের ব্যাপারে এই যে আয়াতটি আমি পাঠ করেছি পবিত্র কোরআন থেকে, চলেন একটু শুনে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা। আমার আল্লাহ বললেন, রে দুনিয়ার মানুষ, রে দুনিয়ার মানুষ, তোরা যারা সন্দেহতে আছিস, তোরা যারা সন্দেহতে আছিস আমি কিয়ামত বানাতে পারবো কি পারবো না, আমার দ্বারা সম্ভব হবে কি হবে না, আমি যে কিয়ামত নামক দিবসটাকে আনবো বলেছি, আমি কিয়ামত নামক দিবসটাকে আনতে পারবো কি পারবো না। তোরা যে মরবি, মরার পরে তিনটি প্রশ্নর উত্তর তোরা দিবি কি দিবি না, শুনেলে আমি আল্লাহ, আমার ভাষাটা তোরা বুঝেলে, আমার আয়াতটি তোরা ক্যাচ করে নে। আমার আল্লাহ বলছেন, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা। রে দুনিয়ার মানুষ, তোরা যে আমার জমি